ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত অল্প সময়ের মধ্যে বিক্ষোভ পূর্ব গণজমাত শুরু হবে ইনশাআল্লাহ। পবিত্র কালামে হাকিমের তেলাওয়াতের মাধ্যমে আমরা আমাদের গণজমাতের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করব। দেশপ্রেমিক তৌহিদি জনতার প্রতি আহ্বান রাখছি, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। বাংলার গণমানুষের প্রাণপ্রিয় নেতা পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষার জন্য আমরা দল মত নির্বিশেষে আবারও আমরা গর্জে উঠে আমরা স্লোগান তুলি, উনিশশো একাত্তর স্বাধীনতার রক্তক্ষয়ী সংঘর্ষ, আমার লাখো শহীদের রক্ত, সংগ্রামী বন্ধুগণ আমার, আমার মা বোনের ইজ্জত ভারতের গোলামি আর দাসত্ব করার জন্য নয়, কথা ঠিক কিনা?